আট বছরের একটা বাচ্চা ছেলে এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে দোকানদার এ কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটিকে ছেলেটি পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল এ ছেলে এক টাকা দিয়ে কি চাও তুমি আমি ভগবানকে চাই আপনার দোকানে ভগবান আছে দ্বিতীয় দোকানদারও তাড়িয়ে দিল কিন্তু অবুধ ছেলেটি হাল ছাড়লো না একটার পর একটা দোকানে ঘুরতে লাগল ঘুরতে ঘুরতে চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো তুমি ভগবানকে কিনতে চাও কেন কী করবে ভগবানকে দিয়ে এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল নিশ্চয়ই এই দোকানে ভগবানকে পাওয়া যাবে বিনয়ের কণ্ঠে উত্তর দিল আমার তো বাবা নেই এই দুনিয়াতে মা ছাড়া আর কেউ নেই আমার মা সারা দিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে আমার মা এখন হাসপাতালে মা মরে গেলে আমি খাবো কি ডাক্তার বলেছে একমাত্র ভগবানই পারে আমার মাকে বাঁচাতে আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে হ্যাঁ পাওয়া যাবে কত টাকা আছে তোমার কাছে মাত্র এক টাকা সমস্যা নেই এক টাকাতেই ভগবানকে পাওয়া যাবে দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা নিয়ে খুঁজে দেখলো এক টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো কিছুই নেই তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন ডিসচার্জের কাগজে হাসপাতালের বিল দেখে মহিলার অজ্ঞান হবার মতো অবস্থা ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বলল টেনশনের কিছু নেই একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন সাথে একটা চিঠি দিয়েছেন মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল তাতে লেখা আছে আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান আমি তো শুধু মাধ্যম মাত্র বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুজ বাচ্চাটিকে যে এক টাকা হাতে নিয়ে অবুজের মতো ভগবানকে খুঁজে বেরিয়েছে তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পারে আপনাকে বাঁচাতে এরই নাম বিশ্বাস ভগবানকে খুঁজে পেতে কোটি টাকার দরকার হয় না বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে এক টাকাতেও ভগবানকে পাওয়া যায় ভগবান সব সময় তার ভক্তের সরল বিশ্বাসে বন্দি থাকেন যার ভগবানের প্রতি সরল বিশ্বাস রয়েছে তাকে ভগবান সর্বাবস্থায় কোনো না কোনো মাধ্যমে সাহায্য করেই থাকেন